বিশেষ এক গরুর মাংসের বার্গার নিয়ে ভাইয়া বসে আছে।
আমরা যে বার্গারটা খাবো সেটা তো কালো গরুর বার্গার, Angus কালো রঙেরই হয়।
দুটা হয়, ব্ল্যাক Angus হয়, রেড Angus হয়। ব্রিটেনের সবচেয়ে ওল্ড অ্যানশিয়েন্ট ব্রিড হলো Angus. রেগুলার অ্যাঙ্গাসের বিফ কিন্তু টপ নচ কোয়ালিটি, আর ট্রিপল এ কোয়ালিটির কবে that's a different ball game, ওইটা আপনার ডিফারেন্ট কাপ। আর Angus কিন্তু আমাদের দেশে বোধহয় দু একটা এসেছিল
গত 3 বছরে আমি তাকে বাইরে কোনো রেস্টুরেন্টে কখনো খাইতে দেখি নাই।
না, দু এক জায়গায় খাইছি আপনার সাথে।
হ্যাঁ, খুলেন না, রুটি খুলেন। Angus বার্গার কত করে পিস পড়লো?
669।
669 টাকা। চিজ আছে, বিফ বেকন এটা আছে, এখানে কিছু পেঁয়াজ দেখা যাচ্ছে, সম্ভবত ক্যারামেলাইজ করে দিছে। এই সাইডে কিছুটা মায়োনেজ আছে। এই এক্সপেকটেশন ছিল অনেক হাই, হ্যাঁ, ওই লেভেলে যায় নাই।
আলাদা খাওয়া পছন্দ, দেখেন এই যে চিকেন ফ্রাই যেভাবে আমরা খাই সেভাবে দেয়া।
হুম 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 Angus বেটার না এটা বেটার?
Angus better.
Angus better. আমার কাছে এটা বেশ ভালো লাগতেছে। Angus খারাপ লাগছে তা না। 670 টাকা ভাই, তার সাথে ভ্যাট ট্যাক্স আছে, সব মিলে এটা 700 পড়ে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। ভিতরে বিশেষ এক গরুর মাংসের বার্গার নিয়ে ভাইয়া বসে আছে। যাই আমরা টেবিলে যাই, দেখি ভাইয়ার সাথে একটু কথা বলি। ভাইয়া, বিশেষ গরুর মাংসটা আসে নাই?
না, আসে নাই, তবে বিশেষ বিশেষ মানুষজন আসছে। আজকে আমি আমার সাথে তিনজন খামারিকে নিয়ে আসছি, হ্যাঁ, অথবা তিনজন গরুওয়ালা, হ্যাঁ, কারণ আজকে আমরা বিশ্ববিখ্যাত গরুর মাংসের বার্গার খাবো, তাই না? এই বার্গারটা আমি আজকে থেকে 3 বছর আগে খাইছিলাম, কিন্তু তখন আমার পাশে কোনো গরুওয়ালা ছিল না। তখন আমি ওই এই জন্য স্বাদটা ওনা ঠিকঠাক বুঝি নাই।
তোমার পাশে একটা গরু ছিল তখন, আর কিছুই ছিল না।
ওই যে কালো গরুটা ছিল, এই যে কালো গরুটা সামনে ছিল। আচ্ছা যাই হোক, এখন ও যেমন, ওরে যেমন আমরা একটু মজা করে কালো গরু বলছি, আসলে আমরা যে বার্গারটা খাবো সেটা তো কালো গরুর বার্গার। Angus কালো রঙেরই হয়। আমরা Angus গরু সম্পর্কে আপনার কাছ থেকে দুটা কথা শুনতে চাই।
আসলে Angus কালো হয় না, Angus দুটা হয়, ব্ল্যাক Angus হয়, রেড Angus হয়। অ্যাঙ্গাসের অরিজিন হলো আপনার ব্রিটেন। ব্রিটেনের সবচেয়ে ওল্ড অ্যানশিয়েন্ট ব্রিড হলো Angus. তো Angus 1850, 1835 এই টাইমে Angus ব্রিডটাকে আইডেন্টিফাই করা হয়। এরপর ধরেন মিড 20th সেঞ্চুরিতে অ্যাঙ্গাসকে ইউএসএতে ইন্ট্রোডিউস করা হয়, ইউএসএ এবং ল্যাটিন আমেরিকাতে ইন্ট্রোডিউস করা হয়। তো যেটা হয়, ওরা সিলেক্টিভ ব্রিডের মধ্যে এই রেড অ্যাঙ্গাসটাকে ক্রিয়েট করে, সিলেক্টিভ ব্রিড করে।
আচ্ছা,
তো অ্যাঙ্গাসের বৈশিষ্ট্য, রেড Angus, অ্যাঙ্গাসের যে প্রবলেমটা ছিল, as Angus was originated from Britain, Great Britain. So Angus was not resistant to heat.
আচ্ছা, আমি একটা জিনিস দেখছিলাম মনে হয় গত 3-4 বছর আগে বাংলাদেশে, সেটার নাম ছিল ব্র্যাঙ্গাস।
আসছি, সে কথায় আসছি। তো অ্যাঙ্গাস আপনার হিট রেজিস্ট্যান্স করার জন্য ওকে যেই ল্যাটিন আমেরিকা বেশিরভাগই তো হাই হিট, মানে ক্লাইমেটটা গরম, তো যে কারণে রেড অ্যাঙ্গাসটাকে সিলেক্টিভ ব্রিড করে ক্রিয়েট করা, তৈরি করা হয়।
হুম।
রেড অ্যাঙ্গাসটা হিটে এত সেন্সিটিভ না ব্ল্যাক অ্যাঙ্গাসের মতো।
আচ্ছা।
অ্যাঙ্গাসের রেগুলার অ্যাঙ্গাসের বিফ কিন্তু টপ নচ কোয়ালিটি, কারণ অ্যাঙ্গাসের বিফে আমরা যেটা কোবের বিফে জানি যে মার্বেলিং হয়, জাপানিজ কোবে বিফে আমরা যেটা জানি যে মার্বেলিং হয়, স্টেকের জন্য খুব ভালো।
জাপানিজ। হুম।
অ্যাঙ্গাসে এই মার্বেলিংটা হয়, অ্যাঙ্গাসে হ্যাঁ হয়।
হয়।
তো যে কারণে অ্যাঙ্গাসের বিফ খুব বিখ্যাত।
হুম।
তো ইউজুয়ালি
মানে কোবের সাবস্টিটিউট হিসাবে চালাই দেওয়া যায় Angus.
না না না, Triple এ কোয়ালিটির Kobe, that's a different ball game. ওইটা আপনার ডিফারেন্ট কাপ, ওইটার প্রাইস, ওইটার কোয়ালিটি, ওইটার ফ্লেভার, ওইটার টেক্সচার, ওইটার সব কিছুই ডিফারেন্ট। ট্রিপল এ কোয়ালিটির যেটা Kobe, triple A quality very expensive. আমি যেসব দেশে গিয়েছি ওসব দেশে অ্যাভেলেবলও ছিল না ইউজুয়ালি। আমি এখন বোধহয় মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে পাওয়া যায়, আগে পাওয়া যেত না।
আচ্ছা।
তো আর কোবে বিফ খাওয়ার জন্য বেস্ট জায়গা হলো জাপান অর নর্থ আমেরিকা, মানে ইউএসএ, কানাডা, ইউরোপে কিছু কিছু জায়গায় পাওয়া যায় খুব ভালো। তো এখন অ্যাঙ্গাসের বিফটাকে আমি যতটুকু জানি যে অ্যাঙ্গাসের বিফটা কোবের মতো এত ট্রিপল এ কোয়ালিটির কোবের মতো না হলেও যে ফ্লেভারগুলো ক্যারি করে বা মার্বেলিং, এই জিনিসগুলো অ্যাঙ্গাসের মাঝে আছে।
আচ্ছা, এই ভদ্রলোক, তাকে আমি প্রায় 3 বছর হয়েছে চিনি, এবং গত 3 বছরে আমি তাকে বাইরে কোনো রেস্টুরেন্টে কখনো খাইতে দেখি নাই।
না, দু এক জায়গায় খাইছি আপনার সাথে,
হ্যাঁ, দু এক জায়গায় খাইছে বলতে ইলিশ মাছ খাইছে একবার, আর একবার হচ্ছে আমরা
ইলিশ মাছ খাইছি ইয়েতে,
ইলিশ মাছ খাইছে?
লাহোরে গেছিলাম, আমার সাথে খাইছে, আমার সাথে ইলিশ মাছ খাইছে।
সে কি আমার সাথে খাইছে?
সবুজ ভাই।
আর লাহোরে গেছিলাম, লাহোরে হচ্ছে কি উনি বাইরে খাইছিল, এই দুইটা জায়গায় দেখছি। আজকে থার্ড।
হ্যাঁ, লাহোরেতে খাইছিলাম।
হ্যাঁ, তো আজকে আমরা দিশাত আমারে জিজ্ঞেস করতেছে
লাহোর মানে গুলশানের লাহোর,
এমনি হচ্ছে কেএফসি খায়।
বনানীর লাহোর, এমনিতে সে কেএফসির ফ্রেঞ্চ ফ্রাইটা খায়, উনি বার্গার খাওয়া শুরু করছে।
না না, কেএফসি খায় না, কেএফসি শুধু ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে একটা মানুষ 38 39 বছর 40 বছর বয়সে এসা যখন আচ্ছা এক বছর বাড়ায় বলছি, ধরেন 38 বছর বা 37 বছর,
এক বছর বাড়ায় বললেন না, 38 বছর
30 হবে।
38 বছর, 38 বছর বয়সে আইসা একজন মানুষ নতুন করে বার্গার খাচ্ছে। হ্যাঁ, যে ব্যাপারটা কিন্তু আসলে
না, নতুন করে আমি 5 বছর, লাস্ট 5 বছর, that makes it from Covid, কোভিডের পর থেকে আমি আসলে বাইরে খাওয়া ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, উনি Angus বার্গার খাওয়ার পর থেকে উনি Angus বার্গারের প্রেমে পড়ছে, সোজা হিসাব।
না মানে আমি হয়েছে কি, গতকালকে রাত্রে আমি 12:30টার দিকে ধানমন্ডি 27 নম্বরে খুব ক্ষুধা লাগছে, তো আমার সাথে একটা ফ্রেন্ড ছিল, তো আমরা দুজন বসে খাইলাম। রিফাতকে ড্রপ, তার আগে রিফাত নেমে গেল, আমরা দুজন বসে খাইলাম। তো আপনার খাওয়ার পর আমার কাছে খুব ভালো লাগলো। এটা হতে পারে যে আমি অনেক বছর পর বার্গার খাচ্ছি, সেটা
ওইটা একটা রিজন হতে পারে। আরেকটা হতে পারে আপনার পেটে প্রচুর ক্ষুধা ছিল, হ্যাঁ।
প্রচুর ক্ষুধা ছিল, হ্যাঁ।
আবার এইটাও হইতে পারে যে এই দুইটার কোনোটাই না, আসলেই বার্গারটা অনেক মজা, হ্যাঁ, থার্ডটাও হইতে পারে।
হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে।
তো আমরা সেইটাই টেস্ট করার জন্য আসছি। দেখেন উনি আসলে Angus বার্গারটা এইভাবে খায়, দেখেন আপনি কিভাবে খান, খুলেন না, রুটি খুলেন। এই হচ্ছে গিয়ে দেখেন, এই যে Angus, ঠিক আছে, তাই না?
হুম হুম
এটা Angus গরু, আপনি শিওর তো?
মানে আমি চিজ মেয়োনিজ ছাড়া খাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু এই তোমার অ্যাঙ্গাসটা কোথায়? তোমরা খেতে থাকো, খুলবো একটা বার্গার। আচ্ছা, আমরা বার্গার নিছি টোটাল ৭,১১৫ টাকা। এই যে ৭,১১৫ টাকা আমাদের খরচ হয়েছে। আমরা Angus বার্গার কত করে পিস পড়লো?
669।
৬৬৯ টাকা, ৬৬৯ টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হইছে আপনারটার মধ্যে চিজ দিল না,
বেকন আছে, বেকন আছে।
বেকন বলতে এগুলা কিন্তু বিফ বেকন,
বেকন দেয় না
বিফ বেকন, বিফ বেকন
হালাল বেকন,
কোথায়?
নিচে আছে, নিচে নিচে আছে, নিচে আছে।
হ্যাঁ, এটা ওই মানে ওই ইয়া না,
না
কালকে কালকে ধানমন্ডিতে আমাকে বেকন দিছিল।
না দেয় না, বেকন দেয় না।
এই যে এখানে আছে, আপনার ওইখানে দেয় নাই। হ্যাঁ, চিজ আছে, বিফ বেকন এটা আছে, এখানে কিছু পেঁয়াজ দেখা যাচ্ছে, সম্ভবত ক্যারামেলাইজ করে দিছে। আর এই সাইডে কিছুটা মায়োনেজ আছে। এই দিলাম ভাই কামড়, বিশ্ববিখ্যাত Angus বার্গার, বিসমিল্লাহ। হুম খাও তো। আমি কিন্তু 3 বছর আগের জায়গায় আছি।
আমার কাছে যেটা মনে হয়েছে, আপনি যেটা খাচ্ছেন এটাতে অতিরিক্ত সস দিয়ে এবং চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে বিফের কমপ্লিট ফ্লেভারটা নষ্ট করে ফেলা হয়েছে।
হুম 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 না, বিফের ফ্লেভার আছে, পুরাপুরি আছে। প্রবলেম হচ্ছে গিয়ে আমরা এর চেয়ে অনেক মজার বার্গার খাইছি, আপনি 5 বছর ধরে খান না। এটা আমার কাছে খুব একটা অর্দি লাগে নাই।
এটা অনেক মজা।
তার চেয়ে এইটা অনেক বেশি মজা লাগতেছে। এখন আপনি এইটা একটু খুইলা খাইয়া দেখবেন যে এইটা আপনার কাছে কেমন লাগে, এক সাইড দিয়ে একটা কামড় দিয়ে।
ওইখান থেকে একটা কামড় দিয়ে দেখতে পারেন।
আমার কাছে ওটা চিজ আছে, আমি যদি বলি যেটা আমার কাছে মানে ধরেন এই বার্গারগুলো হলো আমাদের বিএফসিতে আমরা যে টাইপের বার্গার খাই, দেখবেন চিকেন ফ্রাই ভিতরে থাকে, এই জিনিসটা আমার পার্সোনালি পছন্দ হয়, মানে ওই জিনিসটা চিকেন আলাদা খাওয়া পছন্দ হয়।
হুম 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 পছন্দ না, আচ্ছা।
দেখেন এই যে চিকেন ফ্রাই যেভাবে আমরা খাই সেভাবে দেয়া
হুম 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 হুম
ভাই, আমি এখানে একটা কথা বলি, আপনি এখানে একটা কামড় দিয়ে দেখেন,
হুম
এই বার্গারটা আপনি একটু খেয়ে দেখেন।
যদি মানে আপনার কাছে অ্যাজ ইউজুয়াল এর মতন যদি লাগে,
না, এটা তো কেএফসিতে এটা আছে, বিএফসি তো এটা নেই।
না না
না, কেএফসিতে এটা নাই,
কেন কেএফসি
ওইটার থেকে আলাদা ভাই,
তো
জিঞ্জার তো
সম্পূর্ণ আলাদা।
না না, আপনি ওইটা বাদ দেন, মিলবে না।
এই মিলবে না। আপনি এক সাইড দিয়ে একটা কামড় দেন,
আপনি ওই এক্সট্রা ক্রিসপি ছাড়া এক সাইড দিয়ে কামড় দেন যেখানে আপনার মুখে মাংস আসবে।
এখান দিয়ে কামড় দেন।
কামড় দিব
হুম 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 কেমন এটা?
গ্যাস আপনার মুখে সবকিছু।
সব কিছু যায় নাই, কিছুটা গেছে। Angus বেটার না এটা better?
Angus better.
Angus better.
এটা টেস্ট এক একজনের কাছে এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ। হুম, আমার কাছে এটা বেশ ভালো লাগতেছে, ক্রিস্পি অ্যান্ড জুসি। হুম, যাই হোক, এক একজনের টেস্ট আসলে এক এক রকম। তার যেমন Angus ভালো লাগছে, আমার কাছে Angus খারাপ লাগছে তা না, কিন্তু ওর মনে হয় মানে
ওর্দি মনে হয়নি, ওর্দি অফ 600 টাকা মনে হয়নি।
670 টাকা ভাই, তার সাথে ভ্যাট ট্যাক্স আছে, সব মিলে এটা 700 পড়ে। 700 টাকা দিয়ে এই বার্গারটা আমার কাছে অর্ধেক মনে হয় না। 700 টাকায় আপনি এরকম অনেক রেস্টুরেন্ট পাবেন যে রেস্টুরেন্টে দুইটা বিফ বার্গার পাবেন, কিন্তু সেটা লোকাল বিফ। আচ্ছা, আপনার কাছে Angus কেমন লাগছে? আপনি 10-এ কত দিবেন? আপনার ভালো লাগে নাই? খারাপ না, খারাপ না মানে জিনিসটা হচ্ছে সে কিন্তু ভালো উচ্চারণ করে নাই, সে হচ্ছে খারাপ না। 10-এ
7.5।
7.5 8। আমি 3 বছর আগে 10-এ 8 দিয়েছিলাম, আপনি খান নাই? কেমন? সো সো 10-এ
7.5।
7.5। আশা করি তারে আমরা আরো কয়েকটা বিফ বার্গার খাওয়াবো, তারপরে তার এই অ্যাঙ্গাসের ভূত মাথার থেকে নামিয়ে যাবে।
যেমন আপনি না, আমি এটা আজকে সেকেন্ড টাইম খাচ্ছি just.
এইখানে আসলে কিছুই না, ব্যাপারটা হচ্ছে গিয়ে তার কম মিষ্টি পছন্দ, আমার বেশি মিষ্টি পছন্দ, তার হ্যাঁ,
Right, both are right, both no none.
এক একজনের টেস্ট বাড।
যে যার জায়গা থেকে ঠিকঠাক আছে, এই আর কি, that's it. তাহলে আজকের মতন আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মনে যদি চায় তাহলে Angus খাবেন, মনে যদি না চায় তাহলে যা মন চায় তাই খাবেন।